একটা সময় ছিল যখন সাউন্ড বক্স বাজানোর জন্য বড় ধরনের মেশিনের প্রয়োজন পড়ত। জানলে অবাক হবেন, ছোট এই মডিউলটি দিয়েই 30 ওয়াটের দুটি Speaker বাজানো যায়। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। এর রাইট চ্যানেলে 30 ওয়াট এবং লেফট চ্যানেলে 30 ওয়াট করে মোট 60 ওয়াট লোড এতে দেয়া যায়। 30 ওয়াটের দুটি Speaker বাজানো যায় এই ছোট্ট মডিউল দিয়ে। মডিউলটি দামেও অনেক সস্তা, সাইজেও বেশ ছোট, যে কোনো বক্সেই ফিট করা যাবে। চালানো যাবে 8 ভোল্ট থেকে শুরু করে 18 ভোল্ট পর্যন্ত। যারা বাসাবাড়িতে বাজানোর জন্য অল্প টাকায় দারুণ amplifier তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। আজকের ভিডিওতে এই মডিউলটি ব্যবহার করে একটি Speaker আমরা তৈরি করব, দেখব এর পারফরমেন্স কেমন। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। প্রথমেই মডিউলের গঠন এবং এর কানেকশন সম্পর্কে জেনে নেই। প্রথমেই আপনার চোখে পড়বে বড় একটি হিটসিঙ্ক। মূলত এর ভেতরেই মেইন চিপ তথা সার্কিট দেয়া আছে। সার্কিটটি চালু অবস্থায় গরম হবে, তাই হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে। এর দুই পাশে দুটি করে মোট চারটি 35 ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। এবার কানেকশন প্রসেস দেখে নেই। এখানে VCC দ্বারা মূলত পজিটিভ লাইন বোঝানো হয়েছে, সাথে রয়েছে গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ লাইন। এখানে পাওয়ার ইনপুট দিতে হয় মিনিমাম 8 ভোল্ট থেকে সর্বোচ্চ 18 ভোল্ট পর্যন্ত। এটি মূলত অডিও সোর্স, ব্লুটুথ সার্কিট কিংবা অক্স কেবলের মাধ্যমে অডিও ইনপুট দিতে হয়। এখানে রয়েছে Speaker লাইন। দুটি Speaker কানেকশন দেওয়ার জন্য লেফট চ্যানেল এবং রাইট চ্যানেল মার্ক করা আছে। প্রতিটি Speaker 30 ওয়াট করে সর্বোচ্চ 60 ওয়াট এতে লাগানো যাবে। এবার কানেকশন করার পালা। প্রথমে এই স্পিকারটি কানেকশন করে দেখি। Speaker কানেকশন দেওয়া শেষ। এবার অডিও ইনপুট দিতে হবে। এর জন্য আমি এরকম একটি অক্স কেবল কিনে নিয়েছি। এর একটি মাথা কেটে ফেলার পরে তিনটি কেবল দেখতে পাচ্ছি। একটু লক্ষ্য করুন, এখানে নীল তারটি গ্রাউন্ড বা নেগেটিভ, সাদা তারটি লেফট এবং লাল তারটি রাইট। এবার এল এবং আর দেখে তিনটি কেবল সার্কিটে কানেকশন করব। এখানে অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা কানেকশন ভুল হলে কিন্তু Speaker বাজবে না। এবার পাওয়ার ইনপুট দিতে হবে।
পাওয়ার কানেকশন দেওয়ার সাথে সাথেই দেখুন এলইডি জ্বলে উঠেছে। এবার টেস্ট করার পালা। টেস্ট করার সময় সাথে ছোট সাইজের আরও একটি Speaker অ্যাড করে নিয়েছি। দেখুন এর সাউন্ড কেমন। ভিডিওতে আপনারা কেমন সাউন্ড শুনতে পাচ্ছেন তা আমি জানি না, বাস্তবে এর সাউন্ড কোয়ালিটি সত্যিই ভালো। Speaker দুটি যদি বক্সে ফিট করা থাকে এবং সার্কিটে যদি পর্যাপ্ত বিদ্যুৎ দেওয়া যায় তাহলে কেবল এর থেকে ভালো মানের আউটপুট পাওয়া সম্ভব। এটি নিঃসন্দেহে এই বাজেটের মধ্যে সেরা একটি amplifier মডিউল। এর মধ্যে কোনো প্রকার নয়েজ কিংবা হামিং দেখা যায়নি, একদমই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এর মধ্যে পাওয়া যাচ্ছিল। এই বাজেটে এর থেকে ভালো সাউন্ডওয়ালা amplifier আছে কিনা তা আমার জানা নেই। সার্কিটের কানেকশন যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা এই ডায়াগ্রামটি ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সার্কিটটি যারা কিনতে চান তারা অর্ডার করতে পারেন, লিংক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন দারুণ সব ভিডিওগুলো মিস করে থাকলে। ভিডিও সম্পর্কে কোনো জিজ্ঞাসা কিংবা যে কোনো ইলেকট্রনিক্স সমস্যা সমাধানের জন্য ভিডিওর নিচে কমেন্ট করুন অথবা আমাকে ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।